যেমন মা তেমনই পুলা। ওগো শুনছো?
মরা নিমুনছে, কি হয়েছে কও? যেমন বেটা তেমন বাপ, একটু শান্তি নাই, রিলস বানাতে দেয়। কি হয়েছে কও?
দেখো তো ছেলেটা কি করে মোবাইলে, আমার কোনো কথাই শুনে না, স্কুলেও যায় না। তুমি যাই একটু কোথায় দাও তো স্কুলে যেতে।
দেখতে পাইতেছ না ছেলে আমার মিলিটারি ট্রেনিং করতেছে, ছেলে আমার বড় ভাই মিলিটারি হবো, ছেলেরে ডিস্টার্ব করো না, যাও যাও তুমি কামে যাও।
ডিসক্লেইমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন।
কি রে বাবা, 10:30 বাজে গেল, তুই স্কুলে যাবি না?
আরে বাবা, তুমি ডিস্টার্ব দিচ্ছ কেন? দেখছো না আমি মিলিটারি ট্রেনিং নিচ্ছি?
মোবাইলের মধ্যে আবার মিলিটারি ট্রেনিং? এই বয়সে কোনো মিলিটারি ট্রেনিং করতে হবে না, তাড়াতাড়ি স্কুলে যা।
হ্যাঁ বাবা, যাও তো এখান থেকে, বেশি জ্ঞান দিও না।
চ্যাংড়াটা আমার কোনো কথাই শুনে না, যাই ওর মারে ডাক দিয়ে নিয়ে আসি, তাও যদি ওর মার কথা শুনে। যেমন মা তেমনই পুলা। ওগো শুনছো?
মরা নিমুনছে, কি হয়েছে কও? যেমন বেটা তেমন বাপ, একটু শান্তি নাই, রিলস বানাতে দেয়। কি হয়েছে কও?
দেখো তো ছেলেটা কি করে মোবাইলে, আমার কোনো কথাই শুনে না, স্কুলেও যায় না। তুমি যাই একটু কোথায় দাও তো স্কুলে যেতে।
দেখতে পাইতেছ না ছেলে আমার মিলিটারি ট্রেনিং করতেছে, ছেলে আমার বড় ভাই মিলিটারি হবো, ছেলেরে ডিস্টার্ব করো না, যাও যাও তুমি কামে যাও।
মার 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 মার, রিভাইভ কর, রিভাইভ কর, ডান দিকে ডান দিকে ডান দিকে।
বাবা তুই তাহলে ট্রেনিং কর, ভালো করে ট্রেনিং কর, স্কুল স্কুল যাওয়ার কোনো দরকার নাই, দিন ভরে ভালো করে ট্রেনিং কর, মিলিটারি ট্রেনিং।
ঠিক আছে বাবা, মার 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 মার।
জায়গা তাহলে আমার বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা দিয়েছি গে। কিরে বন্ধু কি খবর?
এই তো খবর রে বন্ধু, চলে যাচ্ছে, তোর খবর কি বল?
আরে বন্ধু আর বলিস না, আজকে না আমি খুব আনন্দে আছি রে।
কেন রে, কি হয়েছে?
আরে আমার বেটা তো এখন মিলিটারি হয়ে গেছে রে, এখন ট্রেনিং করছে, কয়েকদিন পর তো ডাইরেক্ট ভর্তি।
বাহ, সেই ব্যাপার তো। কোথায় ট্রেনিং করতেছে, কাশ্মীরে না লাদাখে?
আরে এখন তো মোবাইলে করতেছে, কয়েকদিন পর ডাইরেক্ট বর্ডারে চলে যাবো।
কি মোবাইলে? মোবাইলে আবার কেমন করে রে?
কে ফ্রি ফায়ারে ট্রেনিং করতেছে?
বাহ, খুব ভালো তো রে।
থাক তোরা, আমি আমার বেটার জন্য পাওয়ার ব্যাংক কিনে নিয়ে যাই।
আচ্ছা যা তাহলে।
ঠিক আছে।
শালা বুধাই, ছেলে যা বোঝায় তাই বুঝে।